এবার আমার তো খুব জ্বর হচ্ছে, আমার শরীর সকাল থেকে জ্বর হয়ে যাচ্ছে। আমার তো খুব জ্বর লাগছে, চোখে জলই বেরোচ্ছে না, কিছুই হচ্ছে না, কাঁদছি শুধু শুধু। চ্যানেলটা কিন্তু সবার স্বাগত, নমস্কার। এবার আমি একটা কথা বলছি মায়ের ব্যাপারে, সেটা হলো তোমরা তো সবই দেখো, মায়ের ভিডিও দেখো, লাইক শেয়ার কমেন্ট করো। প্রথমেই বলে দিচ্ছি, লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, অল বাটনে ক্লিক করে দিও, পাশে আছে আমাদের বাটন, আর আমাদের পাশে থেকো। আর ভিডিওটা কিন্তু দেখবেন, না দেখলে তো আপনারা বুঝতে পারবেন না। আজকে একটা ব্যাপার বলছি, সেটা তোমাদেরকে একটা বলছি। আমি যখন যখন মা যখন রান্না করতো তখন কি করতো বলতো বলো তো? ওই রান্না ভিডিওগুলো তো দেখো, আর ওই রান্নার ভিডিওগুলো দেখবে, মায়ের Mousumi gardening tips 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 Mousumi gardening tips tips Mousumi Mousumi Mousumi's gardening টিপসটা দেখবেন, এবার ফুড বাজে মৌসুমি ফুড বাজে দেখবেন, আর মৌসুমি ডায়েরি অ্যান্ড ব্লগস। এবার আমি কথাটা শুরু করছি, এবার আর বেশি বকবো না, এখন আমি কথাটা শুরু করি। আমি যখন ছোটোবেলায় ছোটোবেলায় তো তেমন করতে শিখিনি, এবার বড় যখন হয়ে গেলাম তখন কি করেছি বলতো? তখন বড় হয়ে কি করেছি, বাবাও বলে, বাবা বলে তোমার রান্নাটা খুব ভালো হয়েছে, আমার মাকে বলে, আর আমিও বলি তোমার রান্নাটা ভালো হয়েছে। আর যখন বাবা রান্না করে তখন মাও বলে যে তোমার রান্নাটা ভালো হয়েছে, তিনজনে মিলেই ভালো হয়েছে ভালো হয়েছে বলে। হ্যাঁ, এইবার আরেকটা গল্প তোমাদেরকে বলছি, আরেকটা জিনিস বলছি। আবার আমাদের যে অতিথি মানে অন্যরা যারা আমাদেরকে চেনেন, তারা আমাদের ঘরে আসে, এসে বলে বৌমা, বৌমা বলে না, মানে আপনার আপনার রান্নাটা খুব ভালো হয়েছে, হ্যাঁ এরকম কথা বলে। আমি ভাবছি ওরা আমাদেরকে চেনে, ওরা আমাদেরকে চেনে, কী করে চিনল? বলছে তোমার রান্নাগুলো ভালো হয়েছে, হ্যাঁ বলছে। এবার সবাই বলে, আমার দাদু দিদাও বলে, দাদু দিদা ঠাকুমা, তারপরে আর কি, আর হলো মাসি, মেসো, দিদি, দাদা সবাই বলে। আমার একটা দিদি আছে, আমার একটা দাদা আছে, আর আমার একটা ভাই আছে। ও তো এখনো দারুণ করতে শিখিনি। হ্যাঁ, ওরা সবাই বলে, আমার দিদির বাবাও বলে, আমার ভাইয়ের বাবাও বলে ভালো হয়েছে। বাবার বন্ধু হয়, মানে দিদির বাবা হলো, দিদির বাবার যে বন্ধু আমার বাবার বন্ধু। হ্যাঁ, দিদির বাবার বন্ধু আমার বাবা। এবার সবার সাথে দেখা হয়েছে, দেখা হয়ে আমাদের বাড়িতে এসেছিল। তবে এসে দারুণ বলেছে, মা রান্না করে দিয়েছে, বলছে এই তোমার রান্নাটা তো খুব ভালো হয়েছে বলেছে। আমিও তো বলেছি। তারপরে রান্নাগুলো খুব দারুণ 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 টেস্টি।
কড়াইশুঁটি ছুলতে ছুলতে বল।
হ্যাঁ টেস্টি। আর টেস্টিটা তোমরা খেয়ে খেয়ে নিয়ে বলবে আর দাও চিকেন পকোড়া রেসিপি দেখো। চিকেন পকোড়া চিকেন পকোড়া যদি ঘরে বানান, যদি বানান, হ্যাঁ কোনো যদি ঘরে বাচ্চা থাকে তাদেরকে দেবেন, দিয়ে বলবে যে কেমন হয়েছে, সেটা একটু লাইক শেয়ার কমেন্ট করে দেন। লাইক শেয়ার কমেন্ট না, মানে আমাদেরকে শেয়ারে একটা বক্স আছে, ওই বক্সে লিখে বলবেন।
চিকেন পকোড়াটা শক্ত হয় না নরম?
চিকেন পকোড়াটা শক্ত হয় না, নরম হয়, খেয়ে আপনার ভীষণ ভালো লাগে, মানে আর একটু খাই, মানে আর একটু খাই। এইটা মানে খেতে খুব দারুণ। আমি তো আমার তো আমি তো আমার তো মাংসের ঝোল করো যদি, মাংসের ঝোল না অনেকটা কিরকম বলতো, শক্ত মতন, মানে নরম, নরমটা খেতে পারি না। এবার আমি কি করে শক্ত কচকচে, যেটা কচকচে মানে ধরুন ইয়ে দিন, মানে চিকেন পকোড়া, চিকেন পকোড়া একটু কচকচে, তাই জন্য আমার ছিবড়ে হয় না। এবার এইটা তো কাণ্ড হলো, গাড়ি যাচ্ছি গাড়ি যাচ্ছি, এরকম কাণ্ড হলো। ঠিক আছে, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, মায়ের সব ভিডিওগুলো দেখতে পাবেন। আমি তো আমি কি করেছি, ফুড ম্যাজিক চ্যানেলে, ফুড ম্যাজিক চ্যানেলেই আমি এই কথাগুলো বলি। আমি ফুড ম্যাজিকের চ্যানেলে দেখুন আমি এমন কড়াইশুঁটি ছুলছি, কাণ্ড দেখেছো? কাণ্ড, এই যে একটুখানি কড়াইশুঁটি, এতগুলো কড়াইশুঁটি আমাকে ছুলতে হবে। এই যে এই যে কষাই, কষাই বলছি, কড়াইশুঁটি বলতে গিয়ে কষাই বলছি, চিকেন।
চিকেন কষা।
এই যে এই যে এই যে এইগুলো সব কড়াইশুঁটি, ভালো করে দেখে নিন। দাঁড়ান দেখছি, দেখাচ্ছি তোমাদেরকে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে কতটা দেখতে পাচ্ছি না বুঝতে পারছি না, তার চেষ্টা করছি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন? হ্যাঁ কি না বলুন? হ্যাঁ কি না? হ্যাঁ কি না বলুন? এবার এখানটা দেখুন, ওই দেখুন এখানে কড়াইশুঁটি, কড়াইশুঁটি, ঠিক আছে? এই কড়াইশুঁটিটা এখন ছুলবো, বসে বসে ছুলবো। এই যে এটা একটা কড়াইশুঁটি, এটা মানে আমার তো আমি যখন টেবিলে করছিলাম তখন কড়াইশুঁটিগুলো পাচ্ছিল, এই তোর কাছে থাকবো না, এই তোর কাছে থাকবো না, আমাকে বলছে চলে গেল। সেই কড়াইশুঁটি হ্যাঁ
একটু চুপ কর, একটু চুপ কর, একটুখানি দাঁড়া, জলের আওয়াজ হচ্ছে তো।
সবাই খাবে, সবাই খাওয়া লাগবে আমার। ঠিক আছে, টাটা। আর একটা কথা বলতে হবে, শেষ অবধি দেখবেন, পুরোপুরি শেষ অবধি দেখবেন। এই যে আরেকটা কড়াইশুঁটি ছিলবো, আরেকটা কড়াইশুঁটি ছিলবো, অনেকগুলো কড়াইশুঁটি ছিলতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এই যে কড়াইশুঁটি ছোলা হয়ে গেল। এই একটা, এই একটা ছিলতে হবে, এই একটা ছিলতে হবে, আরও বাকি সব আছে, আরও আছে কড়াইশুঁটি, এগুলো শেষ হয়ে গেলে আরও করবো। আর আসে এই একটা কড়াইশুঁটি আছে, এই একটা কড়াইশুঁটি আছে, এটা ছোলা আছে। এবার আমার তো খুব জ্বর হচ্ছে, আমার শরীর সকাল থেকে জ্বর হয়ে যাচ্ছে। আমার তো খুব জ্বর লাগছে, চোখে জলই বেরোচ্ছে না, কিছুই হচ্ছে না, কাঁদছি শুধু শুধু।